Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। ঘরে বাইরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আজকে হচ্ছে রোববার, রোববারের সকাল এখন তোমার 8টা বাজে। তো দেখো আমার স্নান হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে, চলে এসেছি এখন চা বসাতে। ও চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটছে। আর তোমাদের সবাইকে সোমাঞ্জলি ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটি দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আর আমার ভেঙাবার একদম
তোমরা সবাই ভালো থেকো,
ভেঙাচ্ছে, দেখেছো কীরকম আমাকে ভেঙাচ্ছে সকাল সকাল। তো চলো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কাজকর্ম করি। আর সারাদিন বলতে আজকে আমাদের বাড়িতে কোনো রান্নাবান্না নেই, আজকে নিমন্ত্রণ আছে, বাপের বাড়ি যাবো সবাই মিলে। মা বাবাও যাবে বলেছিলো, কিন্তু মা বাবা যাবে না। বাবা কচুর শাক রেখেছে এখন, বলছে আমি যাবো না, তোমরা যাও। তো যাবো, সব ঘুমাচ্ছে, তোমার দাদাভাই উঠেছে, এই চা খাবো সবাই মিলে। মাম্মা গোকুল ঘুমাচ্ছে, যেহেতু ওদের উঠতে একটু দেরি হবে, তো তারপরে সবাই মিলে যাব। তো ওখানে আজকে সারাদিন কাটাবো, বিকেলবেলা বাড়ি আসবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। সকালবেলা এক কাপ চা খেয়ে একটু এনার্জিটা এনে নিই শরীরে। তো চা বসিয়ে দিয়েছি, আজকে একটু রচা করবো। চলো চাটা খেয়ে শরীরে একটু এনার্জি নিয়ে আসি, ফুল এনার্জি, তারপরে কাজে লেগে পড়ি। আর আমাকে আমার শাশুড়ি তো দিন রাত ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে সকালবেলা। আর এখানে একটু গোলমরিচ, আদা, একটু লবঙ্গ দিয়ে দিলাম থেতো করে চায়ের মধ্যে। রচায় তো একটু আদা গোলমরিচ যদি দেওয়া হয় না, খেতে কিন্তু সেটা ভালোই লাগে। আর ঠান্ডার পক্ষে গলা খুসখুসের জন্য কিন্তু অনেকই ভালো। বেশ সকাল সকাল উঠে একটু গলা যাতে খুসখুস হয়, ঠান্ডা লাগে, তাতে যদি এরকম একটু চা খাওয়া যায় ভালোই কিন্তু হয়। আমার বিস্কুটটা নিয়ে আসো তো মা। কচুর শাক কাটতে হয়েছে সকাল সকাল, কচুর শাক নিয়ে বসে। কচুর শাক কি ভালো যে কচুর শাক খায় বাবা রে, এই ভালো খায় বাবা কচুর শাক।
আমার জন্য একটু রাখতে দেবা।
মাথারি
তোমরা খাবা কচুর শাক,
এই তেমনি খেবে কচুর শাক। তোমার মাতারিও কচুর শাক কিন্তু খায় ভালো। আমাকে আমাকে জন্য একটু রাখবা।
আমাকে কি
আমাদের জন্য
আমরা রাতে খাবো না একই।
তোমরা ভালো মন্দ খাইতে যাচ্ছ।
ও মা, তো তোমারও কইছি, তুমি যাও না কেন? গোগল নিম বেগুন খায় জানো বাবা?
গোগল নিম বেগুন খায় জানো?
খাসির মাংস আনবে?
নিজে কেউ যে বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে মেয়েরা দিন কেটে যায়। দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, দাদা ভাই ওদিকে গেছে, কোথায় এখনো আসছে না। আর এই দেখো গোগল টোটোতে উঠে বসে রয়েছে, হট করে বেরিয়ে গেল, কোথায় গেল কে জানে, বললো না। দেখছি ভ্যানে করে ওদিকে গেছে, তখন গোগল বলছে মা বাবা ভ্যান নিয়ে ওখানে গেছে। আমরা আচ্ছা, তো আমরা দাঁড়িয়ে আছি, আসুক তারপরে একসাথে যাব। ভ্যান নিয়ে আসছেন উনি এতক্ষণে, দাঁড়িয়ে থেকে থেকে বিরক্ত লেগে গেছে একদম। তো দেখো চলে এসেছি মার কাছে। মা লুচি আর আলুর তরকারি করেছিল। মাকে বলেছিলাম একটু সাদা সাদা আলু চচ্চড়ি আর একটু লুচি করো মা, অনেকদিন খাই না, তো ভালো লাগে। আর মার হাতে না আলু চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, তাই মা করেছে। এবার সবাইকে তাই হাতে হাতে দিয়ে দিচ্ছি, যেহেতু মা একা কত করবে, মা বেলছে আর ভাইয়ের বউ ভাজছে। আমি দাঁড়িয়ে থেকে বলছি তার দাও আমাকে, আমি দিয়ে দিই। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে সব বাসন কটা একটু ধুয়ে দিলাম, কারণ বসে থাকলে হাত পা গুটিয়ে নিজের কীরকম লাগে, যতই হোক বলে ভাইয়ের বউ যে দিদিভাই করতে হবে না, থাক তুমি রাখো আমি পরে করে নেবো। এবার স্বাভাবিক ও একটা মেয়ে তাই না, আমরা নিজেও এক কোনো বাড়ির বউ, ও বাড়ির বউ, এবার একা যদি ওর উপর প্রেশার দিই ওরও তো খারাপ লাগবে তাই না, কষ্ট হবে। তাই জন্য কাজ যত মিলেমিশে ভাগযোগ করে করবে তত কিন্তু কষ্টটা কম হয়। আর 10 জন থাকলে 10টা কাজ যদি 10 জন ভাগ করে নেয় তাহলে কিন্তু দেখবে সেই কাজগুলো অনেক হালকা হয়, তার কষ্টটাও কম হয়, একজনের উপর প্রেশার পড়ে না। তারপর যে মার দেখেছো গোলাপ গাছটা দেখালাম, কত গোলাপ ফুল ফুটেছে, এগুলো মা বলছে এগুলো হাজার গোলাপ বলে। আমি তাই বলছে হ্যাঁ খুব সুন্দর লাগছিলো গোলাপ গাছটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তারপরে একটু চা করলো ভাইয়ের বউ, চা খেলাম, একটু নেল পালিশ করলাম। আর নিজের বাড়িতে তো হাজার কাজের ব্যস্ততার মধ্যে কখনোই কোনো কিছু করতে পারি না, তাই যখন মার কাছে যাই তখন একটু ফাঁকা থাকি, নেল পালিশ পরি। তো আজকেও পরলাম হাতে, তাই তোমাদেরকে দেখালাম। আর এখানে মা কাঠে রান্না করছে, ভাইয়ের বউ সবজি কাটছে, আর আমি রসুন ছাড়াচ্ছিলাম। আমি বলছি দাও আমাকে, আমি একটা কিছু করি। তো রসুনটা ছাড়াচ্ছিলাম আর সবাই একটু এক জায়গায় যেহেতু গল্প করছিলাম। আর এখানে এই যে মা মুরগিতে, আমাদের বাড়িতে মুরগি আছে, মুরগিতে ডিম দেয়, তাই ভাই মানে আমার বর আর বোনের বর দুজনে মিলে গেছে দেখতে যে ডিম দিয়েছে নাকি। তো দুখানা ডিম দিয়েছে, সেই দুটো ডিম আবার মা আমাকে দিয়ে দিয়েছে, বললো এই দুটো নিয়ে যা, গোগল আর টিয়াকে সেদ্ধ করে দিবি। আর যেহেতু টাটকা দিয়েছে আজকে করা যাবে না, 2-3 দিন রেখে করতে হবে। আর আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু আছে লাল লাল মাটনের ঝোল। তো মা বলেছিল বিরিয়ানি করবে, তো পিসেমশাই আবার বিরিয়ানি খায় না, তাই জন্য পিসেমশাই বললো আমি আজ তাহলে মাংস নিয়ে আসি। তো মা বললো কি মুরগির মাংস? বললো না খাসির মাংস। তো পিসেমশাই খাসির মাংস আনলো, পিসেমশাই রান্না করেছে, পিসেমশাই খুব সুন্দর রান্না করে। তো পিসেমশাই খাসির মাংসটা রান্না করেছে, আর মা এদিকে তোমার টক ডাল করেছে, আর আমি বেগুনিটা ভেজেছি। ভাইয়ের বউ বলছিল দিদি তুমি রাখো আমি ভেজে দেবো, আমি না থাক, আমি যখন দাঁড়িয়ে আছি বেকার ভেজে নিই না। তারপর বেগুনিটা ভেজে নিলাম। আর ইন্ডাকশান ওভেন তো আমি কোনোদিনও চালাইনি, আজকে ফার্স্ট টাইম চালালাম, তাই বারবার ওকে জিজ্ঞাসা করছি আর করছি যাতে পুড়ে না যায়, মানুষের যাতে খেতে পারে। তো এদিকে দেখো বেগুনি ভাজা হয়ে গেছে, আর তোমার দাদাভাই এসে থালা করে নিয়েও গেছে। আর এখানে এই দেখো লাল লাল মাটনের ঝোল। তো দুপুরে আজকে কবজি ডুবিয়ে খেয়েছি।
ভালোই লেগেছে। তো মাটন বেশি খেতে পারি না, তোমার দাদাভাই তো একদমই খেতে পারে না, ওর হাই প্রেশার, এক পিস খেয়েছে। আর দেখো না এখানে খালি গায়ে খাচ্ছে, কারণ এত গরম না, এত গরম, জামা প্যান্ট পরে বসে আর খেতে পারছে না। আর মাংস তো এমনিও গরম, আর হাওয়াটা গরম গরম নামছে। আর এদিকে তোমার দাদাভাই বলছে আমাকে একটা লঙ্কার চপ করে দাও, তা ওকে দিলাম, কারণ মাংসটা না ও খেতে পারছে না, ওর খুব কষ্ট হচ্ছিলো। ও এক পিসের বেশি একদমই খাসির মাংস খেতে পারে না, যেহেতু হাই প্রেশারের রুগী, তো খুবই কষ্ট হয়, আমারও খুব কষ্ট হয়, মানে শ্বাসকষ্ট হয়ে যায় খাসির মাংস খেলে, হাফসাই গরমের মধ্যে, তার জন্য খাই না, খুব কম, অর্ধেক খাই, তাও ভুল ভবিষ্যৎ। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পরে মা থামস আপ বানিয়েছে আর মাজা আনিয়ে দিয়েছে, মানে যারা যেটা খাবে, বাচ্চারা মাজা খাবে আর আমরা থামস আপ খাবো, তার জন্য নিয়ে এসছে। তো এদিকে আবার দুই জামাই মিলে একটু গল্প করছিল। আর এই যে বাড়ি চলে এসেছি, 4টে না বাজতে বাজতে বাড়ি এসেছি। ছেলে তো মাথা খেয়ে নিচ্ছে, বাড়ি চলো বাড়ি চলো, আমার টুর্নামেন্ট ম্যাচ আছে, আমরা সব বন্ধুরা মিলে খেলবো। লাস্টে দেখছি যে এত করে বারবার বলছে, এবার না আসলেও কীরকম লাগে, ও বেচারার মনটা তো এখানেই পড়ে থাকবে, ও মনে আনন্দও করতে পারবে না, ভালোও লাগবে না, তার জন্য আমি নিয়ে গেলাম যে থাকছো যাই গিয়ে, রাতে যখন যেতে হবে তাহলে একটু আগেই যাই, যাবো তো সন্ধেবেলা, তো আগেই চলে যাই। তারপর বাড়ি এসে ও তো রাস্তা দিয়ে খেলতে নেমে গেছে, বাড়িতে ঢোকেও নি। আর এদিকে আমি সব গাছগুলোতে জল দিয়ে দিলাম, জামা কাপড় তুললাম। তো জামা কাপড় তোলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সকালে যে জামা প্যান্টগুলো কেচে দিয়ে গেছিলাম সেগুলো সব তুলে নিয়েছি, কারণ মা বাড়ি ছিল না, মা থাকলে মাই তুলে নিত। মা ছোটো ননদের বাড়ি গেছে, যেহেতু আমাদের সাথে যাওয়ার কথা ছিল, মা যাবে না, তাই জন্য ননদ বললো তাহলে এখানেই আসো। মেজো ননদ আজকে বাড়ি চলে যাবে, তাই জন্য ওখানে গেছিলো। আর বাড়ি এসে সব গাছে জল দেওয়া সব কিছু করেছি, ঘরে বাইরে রাস্তায় যত গাছ আছে সব গাছগুলোতে জল দিয়েছি। জল দিয়ে আর এদিকে দেখো কুমড়ো গাছটা দেখেছো কত বড় হয়েছে, দুদিকের কুমড়ো গাছটাই কিন্তু ভালোই বড় হয়েছে। আর এখানে দেখো সেই বিকেলে যে বালতি গামলায় জলগুলো ভরি সেই জলগুলো কিন্তু ভরে রাখবো, কারণ জল তো লাগে বিকেলের দিকে বলো। আর এখন গরমের দিন, যেহেতু আমাদের বাথরুম ছোটো, ওখানে একটা গামলা একটা বালতি রাখা গেলে আর কিছু রাখা যায় না, তার জন্য আমি বাইরে সব গামলা বালতিগুলো ভরে রেখেছি। আর এদিকে দেখো না সব গাছের জলগুলো কিন্তু দিয়ে নেব, জল দিয়ে তারপরে আমি আবার একটু ফ্রেশ হয়ে নেবো, হাত পা ধুয়ে ঠুয়ে তারপরে একটুখানি শোবো, যেহেতু ওখানে শুতে পারিনি তাই জন্য শোবো, যেহেতু আর কোনো কাজ নেই আমার, রাতে আবার রান্না আছে। রাতে মাম্মাম বললো মা তাহলে বেশি কিছু করতে হবে না, তুমি রুটি আর আলু ভাজা করো, তো তোমারও শরীরটা ভালো না, সত্যি শরীরটা ভালো না, জানি না শরীরের মধ্যে কী কষ্ট হচ্ছে নিজেও বুঝতে পারছি না। তো তার জন্য মাম্মাম বললো মা হালকা পাতলা করো, রুটি আলু ভাজা করো, বেশি কিছু করতে হবে না। তো সবার জন্য আবার রুটি আলু ভাজা করলাম, একটা দুটো তো রুটি না, না না করে আমাদের 20টা রুটি করতে হয়, যেহেতু আমরা ছজন মানুষ, দুটো করে খেলেও 12টা, সেখানে কেউ তিনটে কেউ চারটে খায়, যেহেতু তোমার দাদাভাই চারটে রুটি খায়, না হলে পেট ভরবে না, যেহেতু কাজের মানুষ। আমি দুটো খাই, মা দুটো খায়, বাবা দুটো খায়, মাম্মাম দুটো, গোগল দুটো, আর কোনো কোনো সময় যদি একটু ভালো লাগে তখন একটা বেশি হয়ে যায়, তো এরকম করে রুটি করতে হয়। আর এখানে এই দেখো আমি এখন চা বসিয়ে দিয়েছি, চা করে নিয়েছি। আর মাম্মাম গোগলকে দুধ গরম করে দিয়েছি, মাম্মাম দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে, আর গোগল দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খেয়েছে। আর আমরা শুধুই চা খেয়েছি, আর কিছু খাইনি, যে রাতে একবার তাড়াতাড়ি রান্না করে খেয়ে শুয়ে পড়বো, কারণ কালকে আবার ডিউটি আছে তার জন্য।
তো এই হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর এই দেখো মাঝে ডিম দিয়েছে বললাম, দুটো ডিম দিয়েছে, আর একটা ঝিঙে, চারটে পটল, সোয়াবিন, মানে যা ছিল টুকটাক একটু দিয়ে দিয়েছে, এক প্যাকেট দুধ, তো এইসব দিয়ে দিয়েছে। মা গেলেই কিছু না কিছু দিয়ে দেয়, সেটা কোনো ব্যাপার না। মার কাছে গেলে মেয়েদের আবদার থাকুক বা না থাকুক, যেটুকুনি পারে মার সামর্থ্যের মধ্যে হয়, মা আমাদের দেওয়ার চেষ্টা করে। তো সবসময় হয়তো আনি না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এমন জিনিস দেয় যেটা দেখে আর লোভ সামলাতে পারি না, নিয়ে চলেই আসি। আর যেহেতু পটল হচ্ছে মানে গরমের সবজি বলো নতুন, সেদিন করেছিলাম, তরকারিটা খুব ভালো হয়েছিল। তো দেখি কালকে কিছু করা যাবে, যেহেতু কালকে আমার ডিউটি আছে, বাজারে যাওয়া হয়নি, বাজার যেতে হবে। তো আজকে যেতে পারলাম না, ওর জন্য কালকে ওটাতে চালিয়ে নেবো, রাতে বাজারে যাব। আর এই দেখো লাল লাল চাটার কালারটা কত সুন্দর এসেছে দেখেছো, চাটা মানে টেনে গেছে। আর এখানে আটা মাখা হয়ে গেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। সুন্দর একটি রাত সবার সুন্দর কাটুক, আবার পরের দিন সকালে সবার জন্য সুন্দর একটা দিন নিয়ে আসুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করে রাতে ঘুমোতে গেলাম। চলো টাটা।